মুন্সিগঞ্জ সিরাজদিখান উপজেলার তুলসীখালী মাছের আড়ত ধলেশ্বরী নদী ও আড়িয়াল বিলের মাছের এক বিখ্যাত বাজার। প্রতিদিন ভোর পাঁচটা থেকে সাতটা আটটা পর্যন্ত এখানে মাছ নিলামে কেনা বেচা হয়ে থাকে। ভাই কি মাছ কিনলেন?
ভাই কাতল।
বড় কাতল।
হ্যাঁ ভাই, একদম বিরাট গাঙ্গের কাতল ভাই, যা হ্যাঁ ধলেশ্বরীর।
এই যে গাঙ্গে ধলেশ্বরীর। কত হয়েছে ভাই?
ভাই এটা চার হাজার টাকা নিচ্ছে।
কত, কোথা থেকে আসছেন ভাই?
ভাই আমরা আসছি কেরানীগঞ্জ থেকে, একদম আটি বাজার থেকে।
আটি বাজার থেকে না? আচ্ছা আচ্ছা। কেমন দামে মাছ কিনতে পারলেন
ভাই? এখানে অনেক মাছ পাওয়া যায়, কম কমেই পাওয়া যায় মাছ, একদম দেশি মাছ পাওয়া যায়।
প্রতিদিন সকালে দূর দূরান্ত থেকে ব্যাপারী ও কাস্টমাররা চলে আসে এখানে তাজা তাজা মাছগুলো নিলামে কেনার জন্য। নিলাম ছাড়াও এখানে সরাসরি জেলের কাছ থেকেও মাছ কেনা যায়। এছাড়াও মুগের চর থেকে আসা নির্ভেজাল শাকসবজি, হাঁস মুরগি, দুধ, ডিম সহ বিভিন্ন কিছু পাওয়া যায়। ভাই কোন এলাকা থেকে আসলেন এই দুধ নিয়ে?
ভাই মুগাসর তো না ভাই।
কি চর?
মুগাসর।
আজকের এই ভিডিওতে এই বাজারের সুবিধা অসুবিধা, মাছের দাম কেমন রয়েছে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তাই ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের সুন্দর একটি ধারণা হয়ে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন জমজমাট কিন্তু শুরু হয়েছে তুলসীখালী মাছের আড়ত। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে যে ব্যাপারীরা কৈ মাছ কিনে রেখেছে, এই দেখেন বাছাই করতেছে বড় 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 কৈ মাছগুলো। এই যে দেখেন মাছ আসতেছে শুধু। তো আমরা এখন নিলামে যাব, দেখার চেষ্টা করবে যে অটো গুলো এই যে খাড়ি খাড়ি মাছ বিক্রি করে কিন্তু তারা চলে গেল। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মাছ কিনলো, এই দেখেন কত টাকা কিনলেন ভাই? পঁয়ত্রিশশো। মাছ তো মানে বিশ কেজি হবো। হ্যাঁ, বিশ কেজির বেশি হবো। দর্শক দেখেন, এই যে দেখেন বড় বড় কই। ভাই এই খাড়ি কত হইলো ভাই?
ভাই দশ হাজার দিলাম।
দশ হাজার। ভাই ভালো হয়েছে তো। দেখেন কত বড় বড় কৈ মাছ। এই কটা কত হয়েছে ভাই? চার হাজার। মাশাল্লাহ ভালো হয়েছে, ভালো হয়েছে।
হাইজ্যাক বোঝা গেল জিওল কোন কোন হ্যাঁ কোন ব্যাপারে কোন কোন
লাড়া দেন তাহলে না খেলবো
ভাই। এই যে দেখছেন, এই দেখেন, এদিকে এদিক দেন, এদিক দেন।
হ্যাঁ
আনন্দ মনে হয় যে এই যে লোক নাই, কাস্টমার নাই, বুঝলেন না, মাছ বিহে না। আচ্ছা আমরা লোক আনতে হইব,
আচ্ছা লোক আনতে হইব না, ডাক শুরু করেন, এই যাবো ইনশাল্লাহ।
কাস্টমার মাছের দামই কয় না, কত মাছ তিন হাজার কয় বারোশো, কেমন বলবো কোন কোন এটি কোন কত কত হ্যাঁ কত?
হ্যাঁ
পনেরোশো টাকা। এক বোঝা গেল পনেরোশো টাকা, পনেরোশো, এত রাহারাই নাই কম নাই। পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো দেশি জল, পনেরোশো টাকা, পনেরোশো এক বোঝা, পনেরোশো টাকা, পনেরোশো, হ্যাঁ ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
একদম দেশি শিং।
মাছ ধরে দেন কয় কেজি হইব?
সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো দেন, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো এক বোঝা, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা এক, সতেরোশো টাকা দুই, সতেরোশো টাকা, সতেরোশো, হ্যাঁ, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো মাছ দেন, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ দেন, যান।
আঠারোশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল না?
পঁচিশ এক, পঁচিশ দুই, পঁচিশ ছাব্বিশশো টাকা, ছাব্বিশ এক, ছাব্বিশ দুই, ছাব্বিশশো টাকা এক, ছাব্বিশশো দুই, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশ, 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 সাতাশশো টাকা এক, সাতাশশো দুই, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা এক দুই আড়াই পনেরো সাতাশশো টাকা, সাতাশশো দেন ভাই। মুরাদ ভাই ছাব্বিশশো, মুরাদ ভাই ছাব্বিশশো।
ছাব্বিশশো ভালো মাছই।
ভালো আছেন ভাই? রাসুল ভাই বাইরে কয়েকদিন পর দেখলাম আবার।
হ্যাঁ ভাই ভালোই ভাই। হ্যাঁ ভাই কদিন পরে এলাম।
কত? ছাব্বিশশো, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, একশো
ছাব্বিশশো টাকায় মোটামুটি ভালো মাছ বিক্রি হয়ে গেল। দেখেন এই যে দেখেন শিং মাছ
হ্যাঁ হেডি কত কর? হ্যাঁ জেল কর। হ্যাঁ কত? দুই হাজার টাকা, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ এক, পঁচিশ দুই, ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো বড় বজল, সাতাশশো টাকা, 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 সাতাশ এক, সাতাশ দুই, সাতাশ এক, সাতাশ দুই, সাতাশশো টাকা এক, সাতাশশো টাকা দুই, সাতাশশো টাকা এক, সাতাশশো দুই, আঠাশশো আঠাশশো, আঠাশশো, সাতাশশো টাকা এক, সাতাশশো দুই, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, কাটা দোষা কেন নামুটাক দোষাকে এর আগে সাতাশশো টাকা, আঠাশশো, আঠাশশো, সাতাশশো টাকা এক, সাতাশশো দুই, সাতাশশো টাকা, বড় বড় সব বাসা জলেটি সাতাশশো টাকা এক, সাতাশশো দুই, সাতাশশো টাকা, সাতাশ আঠাশশো টাকা, আঠাশশো লাগবো তাহলে এখানে পাইব।
সাতাইশশো টাকা,
ছাব্বিশ ছাব্বিশ
মামু ছাব্বিশশো টাকা হয়েছে, হ্যাঁ গোটা হ্যাঁ টাকা শোনো, সাতাশশো টাকা একশো মাসে সার্কেল ডাক করে তারপরে তারপরে কি করে মামু বেতন একশো টাকা না।
ছাব্বিশ সাতাইশশো মামু কয়টা?
হ্যাঁ এটাই তো ওই আবার বেতন গেছে, ভাই লোক গেছে বেটা একশো টাকা মিথ্যা তো গেছে আমার লোকে সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা টাক বিক্রি হয়ে গেল দর্শক।
হ্যাঁ তো হ্যাঁ ছাব্বিশশো টাকা করেছিল পরে তোরটা সাতাশশো না বোকা আমি ছাব্বিশশো টাকা বেতন লাগবে একশো টাকা কিলো সাতাশশো টাকা ছাব্বিশশো লেখেন, ছাব্বিশশো হালিম হালিম এক হাজার লেখে তো টোপা দিব। আবার তোর ভাই হালিম এক হাজার টোপা দিব,
এই যে দেখেন বিক্রি হয়ে গেল ছাব্বিশশো টাকায়।
এক হাজার লেখেন।
এই যে হচ্ছে শোল মাছ।
আইডি কত ক? আই কত ক? দিব ছাব্বিশশো, এক হাজার তো ভাই দিব। হ্যাঁ হল না, এক হাজার হল। আয় ওটা উঠা তো ভাই, আয় কত হল ক? আয় ক? আয় কত? তিন হাজার টাকা, তিন হাজার এক, তিন হাজার দুই, তিন হাজার এক, তিন হাজার এক, তিন হাজার দুই, তিন হাজার এক, তিন হাজার দুই, তিন হাজার বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশ এক, বত্রিশশো টাকা, তেত্রিশ এক, চৌত্রিশশো টাকা, পঁয়ত্রিশ, ছত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশ এক, সাতত্রিশ দুই, আটত্রিশশো টাকা, আটত্রিশ এক, আটত্রিশ দুই, চার হাজার টাকা, চার হাজার টাকা,
ইউসুফ মাছ এই যে কি না মানে এই যে কি জানি ইউসুফ পাঁচচল্লিশটা ননি নিছে খুরাকির মাছ, খুরাকি খুরাকি আই দিব আহানে আয় লই
চার হাজার টাকা, চার হাজার টাকা। দেন দেন দেন, আচ্ছা দেন দেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা রবি কাকু ডাক দুশো চার একচল্লিশশো, একচল্লিশশো আনার কাকু লো হ্যাঁ কাকু, হ্যাঁ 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 আটত্রিশশো হ্যাঁ টাকা কে ওই কাকু ভাই আটত্রিশশো তাহলে তাহলে তুমি তো আটত্রিশশো দাও, আটত্রিশশো দাও,
পাঁচচল্লিশশো
আটত্রিশশো টাকা উঠেছে ডাক দেখেন।
কত ক আয় কত ক আয় কত ফেরস ক ফেরস ক ক খাইবার রেখে দিই কত ক আয় কত এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার টাকা ফেরস এক হাজার টাকা এগারোশো টাকা এগারোশো টাকা বারোশো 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 টাকা বারোশো টাকা বারোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা ফেরস কোনো কম নাই। তেরো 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 দে দে টাকা দে তেরোশো এই যে হলো তেরোশো আছে তাহলে না নিলে তুই দিবি না।
তেরোশো বিক্রি হয়ে গেছে না? বেশি টাকাটাকি করলো লাগে না, তাই না?
মাছ আমদানি বেশি তো।
আর মাছ হলো জমো তেরোশো টাকা দে ভাই কত
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার দুশো চার হাজার দুশো পাঁচচল্লিশশো পাঁচশোটা পাঁচশো পাঁচশোটা ছয়চল্লিশ সাতশোটা সাতচল্লিশ সাতশোটা আটচল্লিশ আটচল্লিশ পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দুশো পাঁচ হাজার দুশো পাঁচ হাজার দুশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার দুশো পাঁচ হাজার দুশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো এ থাকে পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার এ থাকে পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার ছশো পাঁচ হাজার ছশো পাঁচ হাজার সাতশো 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 সাতশো হয়েছে বেটা পাঁচ হাজার সাতশো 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 নয়শো পাঁচ হাজার নশো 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 পাঁচ হাজার নশো।
ছয়শো হইব
পাঁচ হাজার নয়শো টাকায় বিক্রি হলো দুইটা গন্যা মাছ, একটা আয়ের মাছ। দেখেন এবার উঠবে কৈ মাছ, বড় বড় কই। এবার উঠেছে বড় বড় কৈ মাছ।
একটা ভাঙতে যান
কই মাছ খালি হ্যাঁ
বড় বড় কই রে। বারো সোনার দাম ওই
পঞ্চাশ টাকা কম দাম লাগবো।
আরে একশো টাকা কম দিলে না করবো আপনার ব্যাপারে মানুষ।
ঠিক আছে, মাছ স্বর্ণের দাম হইব ভালো।
আর পঞ্চাশ টাকা দেন।
দর্শক এগুলা নিলাম হবে এখন, দেখেন কত টাকা উঠে।
আঙ্গুর উঠায় উঠে মাছ উঠাই লইতো না, আঙ্গুর উঠাই দিব।
ব্যাপারী কোন জায়গায় যাবে মাছ?
এই ইস্টার্ন বাজার দেবো।
ইস্টার্ন বাজার,
হ্যাঁ, কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ।
ও দক্ষিণ কেরানীগঞ্জ ইস্টার্ন বাজার, মোল্লার বাজার ওইদিকে না?
হ্যাঁ হ্যাঁ, মোল্লা বাজারের দিকে।
হ্যাঁ, কাম হইছে।
না শো দুই আপনার
বন্ধু বান্ধব ভাই বেড়া তো বড় ভাই বেড়া তো হিসাব নাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার দেখা গেল হিসাব কিতাব নাই।
দেখেন নিলাম হবে এখন বড় বড় কৈ মাছ, শিং মাছগুলা। তো বর্তমানে আসলে কিন্তু এই ঘাটে একটু কমের দামে পাবেন অন্যান্য ঘাটের তুলনায়।
এটাতে কই রাখাই যেত না কাকা, বুঝছেন?
হ্যাঁ,
এটাতে কই রাখাই যেত না।
কৈ মাছ পাইকার রাখারাখি নাই, কাটাকাটি নাই, যে যা কইবেন ফেরে।
ফ্রেশ, রাখারাখি নাই, গাড়াগাড়ি নাই।
হ্যাঁ হ্যাঁ,
কত যে যা কইবেন ফেরেশ।
হ্যাঁ হ্যাঁ,
পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশ তিন হাজার টাকা, বত্রিশশো টাকা,
হ্যাঁ কইছি পঁচিশশো।
বত্রিশশো, চৌত্রিশশো,
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো, সাঁত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো, আর পরে গেল আগে কোন নেবো আটত্রিশশো, আটত্রিশটা, আটত্রিশশো, আটত্রিশটা, আটত্রিশশো, আটত্রিশটা, আটত্রিশশো, আটত্রিশটা, আটত্রিশশো, মাছটা পড়বো আটত্রিশশো, আটত্রিশটা, আটত্রিশশো, আটত্রিশটা, উনচল্লিশ, উনচল্লিশটা, উনচল্লিশ, উনচল্লিশটা, উনচল্লিশটা, চার হাজার, চার হাজার,
ছত্রিশশো, সাঁত্রিশশো উঠে গেছে। চার হাজার টাকা উঠে গেছে।
চার হাজার, চার হাজার, চার হাজার একশো, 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 চার হাজার দুশো, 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 তিনশো, তিনশো টাকা, চার হাজার তিনশো, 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 চার হাজার তিনশো,
চার হাজার তিনশো টাকা উঠে গেছে দর্শক।
চার হাজার তিনশো, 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 চার হাজার চারশো, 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 চার হাজার চারশো,
মাছ হবে প্রায় সাত কেজি, সাত কেজি প্লাস হবে।
চার হাজার চারশো, চার হাজার পাঁচশো, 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 চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো টাকা উঠেছে।
চার হাজার পাঁচশো দুই, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা তিন।
চার, এই যে স্বপন ব্যাপারী পাইছে রে, চার হাজার পাঁচশো টাকায়।
হয় কোন কোন দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 টাকা, একুশশো বাইশশো টাকা, তেইশশো চব্বিশশো টাকা, কি কয় রে, পঁচিশশো টাকা, ছাব্বিশশো ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো তিন হাজার নিচে নিয়ে পাবো না।
বড় বড় কই শিং, ছাব্বিশশো টাকা উঠেছে, তিন হাজারের কমে দেবে না আর কি।
বাইশশো টাকা, বাইশশো, বাইশশো দেবো নি, তেইশশো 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 তেইশশো।
তেইশশো টাকা উঠেছে এটা দাগ দেখেন। এই মাছগুলো আর কি আপনার দিবে না, যদি পত্তা না পড়ে তাহলে দিবে না।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে ছয়শো পঞ্চাশ টাকা উঠেছে দেখেন দর্শক। এই যে কৈ মাছ, এটা কত উঠছে কাকা? তেরোশো উঠছে।
তেরোশো দেশি এলাকার
তাই এলাকার কই না?
এলাকার কই এই যে কত কত কম মান্দার বলা ডাক।
এই যে দেখেন
কত আর কত কত কত?
দেখছেন একদম অরিজিনাল।
রাগারাগি নাই, কাটাকাটি নাই। পনেরো, হ্যাঁ বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, রাগারাগি নাই, কাটাকাটি নাই। তেরোশো, তেরো টাকা, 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 তেরোশো, তেরোশো, তেরো টাকা, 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 বাসা সিং, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দ, চোদ্দ, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, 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 চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ পঞ্চাশ, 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 পনেরো, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ টাকা উঠেছে।
পনেরো, হ্যাঁ চোদ্দ পঞ্চাশ, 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 চোদ্দ পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ টাকা উঠে গেছে। কি মাছ আনছিলেন ভাই?
আজকা ভাই কই জিওল হইল মাছ আজকা বাজার চড়া, মাছ দাম অনেক মাছ আইছে, আগুন।
বাজার চড়া আগুন দাম,
গরুর বাজার অবস্থা শীত তো, মাছের বাজার চড়া, মাছের চাহিদা বেশি।
তাই?
হ্যাঁ।
আজকে আড়িয়াল বিলে মাছ আনছেন নাকি?
আজকে আড়াই বিলের মাছ আইছে, ওই চোরাইন, মদন খালি, এমরা আছে মালিকান্দা, তুলসী খালি, খাসুল, বিনু খালি, আগলা।
এই যে চাষের মাছ বিক্রি করেন?
চাষের মাছ নাই, কোনো চাষের মাছ নাই, সব বিলের মাছ, দেশি মাছ। হ্যাঁ হ্যাঁ।
এক সাত হাজার দুই, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, বল, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, এক, সাত হাজার টাকা দুই, সাত হাজার টাকা, সাত হাজার টাকা,
হ্যাঁ, সাত হাজার টাকা,
আড়াই পনেরো, সাত হাজার টাকা, সাত হাজার টাকা দুই, সাত হাজার টাকা, এক, সাত হাজার দুই, দুশো, দুশো, সাত সাত হাজার সাত হাজার দুই ঘন্টা, সাত হাজার এক, সাত হাজার দুই, সাত হাজার টাকা এক, দুই, আড়াই পনেরো, সাত হাজার টাকা এক, সাত হাজার দুই,
বলটা ধরে উঠে করেন ভাই, তাহলে সুন্দর হইব, বানাইবো।
সাত হাজার টাকা এক, সাত হাজার দুই, সাত হাজার টাকা, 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 সাত হাজার এত দল একটা ব্যাগে রাখিস রাখিস।
বল রে।
সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, বিশাল বড় ভাই। সাত হাজার এক, সাত হাজার দুই, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা,
সাত হাজার টাকা উঠেছে।
সাত হাজার সাতশো, সাত হাজার উঠছে ভাই। ফেরত একবার সাত হাজার।
এই যে বোয়াল মাছ দেখেন, কত সুন্দর বড় ফ্রেশ বোয়াল মাছ।
পাঁচশো দিব, কত দিব? পাঁচশো লেখেন না।
দামটা কেটে দিতে লাগবো।